তুমি আসো আজই, তুমি খালেস তওবা করো। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দেবে। একটুও খুশি হতে পারতেছেন না, আমি ভাবে বুঝতেছি। যদি বলা হতো তওবা করলে আল্লাহ দুইশো টাকা দেবে, তাহলে তওবা করতে পারি। তওবা করলে যদি এক প্যাকেট আকিজ বিড়ি দেয়, তাহলে তওবা করতে পারি। তওবা করলে যদি এক প্যাকেট শেখ সিগারেট দেয়, তাহলে তওবা করতে পারি। দুনিয়ার কিছু যদি তওবার বিনিময়, তাহলে তওবা করতে পারি। ও দোস্ত, ভালো করে জেনে নেন, এক কোটি নেকির চাইতে আপনাকে এক কোটি নেকি দেয়া হবে, তার চাইতে বড় পুরস্কার হলো একটা গুনাহ মাফ করে দেয়া। একটা গুনাহ যদি আল্লাহ কেউ কে মাফ করে দেয়, সাত হাজার বছর জাহান্নামের আগুন থেকে পোড়া থেকে বেঁচে গেলেন। সাত হাজার বছর জাহান্নামের আগুনে পোড়া, কি মনে করেন? উলামায়ে কিরাম জীবন ভরে বলে, আর আপনার ভাসমান কান্দে শোনেন, শুনতে শুনতে তেলচা হয়ে গেছে, এ কথার প্রতি কোনো গুরুত্ব ভিতরে পয়দা হয় না। ভালো করে মনে রাখবেন, দুনিয়ার আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন তো ভ্যারাইটি কিসিমের আগুন আছে, চুলার আগুনের ভিতরে জীবন ভরে একখান লোহা পোড়া দিলে তা গলে পানি হয় না, আবার কারখানার আগুনের ভিতরে লোহা দিলে মুহূর্তের মধ্যে পানি হয়ে যায়। এই আগুন আর ওই আগুনের পাওয়ার একরকম না। বয়লারের আগুন, কারখানার আগুন, এর চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা জাহান্নামের আগুন। ওর মধ্যে তোমাকে এক ওয়াক্ত নামাজের জন্য দুইশো কোটি, আরো তিরিশ কোটি, আরো চল্লিশ লক্ষ বছর পোড়া লাগবে। একটা গুনার কারণে সাত হাজার বছর, একটা গুনার কারণে সাত হাজার বছর। এইরকম গুনাহ আপনারে কি পরিমাণ আল্লাহ মাফ করে দেওয়ার জন্য সাহস দিচ্ছেন। যদি তোমার গুনায় তিনটে সংখ্যা আমি যেটা বলেছি সমপরিমাণও হয়, ফিরে আসো বান্দা, ফিরে আসো, সব গুনাহ মাফ করে দেব। শুধু গুনাহ মাফ করে দিয়ে শেষ করব না, তোমার গুনাহ সংখ্যা পরিমাণ নেকিও তোমারে দিয়ে দেব। এটা হলো তওবা কবুলের পরে। এখন তওবা কবুল হলো এটা বুঝবো কি কইরা? যদি যে গুনাহ থেকে তওবা করছেন ওই গুনাহ কোনোদিন না করেন, তাহলে বুঝবেন যে তওবা কবুল হয়ে গেছে। তওবা করতেছেন আবার আস্তাগফিরুল্লাহ পড়তেছেন, ঘুষির টাকা আজকে গোনে আর মুহি আস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি আস্তাগফিরুল্লাহ, তওবা আর ঘুষির টাকা গোনে, সুদের টাকা হাতে গোনে আর মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে, দাড়ি খুঁড়তে শাস্তি তালে থাকে আর আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে, বিড়ি টানতে থাকে ফাঁকে ফাঁকে টানে টানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি, দুমোর সাথে আস্তাগফিরুল্লাহ বেরোয় যাচ্ছে। এলো বাটপাড়ি তওবা, এটা কি কয়? বাটপাড়ি তওবা, ধোঁকাবাজি তওবা। তওবা হবে, খেয়াল করেন, খেয়াল করেন, বাসা বাসা করে শুনেন না। আজকে ফজর পর্যন্ত বাঁচবেন, এই রাতের পরে ফজর পর্যন্ত বাঁচবেন, কেউ আছেন গ্যারান্টি দিতে পারবেন? একজন মানুষ বলেন তো যে আমরা পারবো, আমরা এলাকার ক্যাডার, আমাকে বাড়ির দ্বারা আজরাইলে আসতে দেবো না, যদি বাড়াবাড়ি হয় তাহলে আমরা সাত ভাই লাঠি দিয়ে দাঁড়ায় থাকবো, আজরাইলে বড় শোয়াই ফেলে দেবো। তোমার মতো কত পাইছুরে আজরাইল বিনি বাড়িতে শোয়াই ফেলাইছে।
তোমার মতো পাইছো রে আজরাইল কোনো হারে বান্ধে না, যে কোনো সময় আমার মরণ আসতে পারে।
কোনো আরে বান্ধে না, যে কোনো সময় আমার মরণ আসতে পারে, পারে কি পারে না।
একটু বলেন পারে কি পারে না? আমার মাদ্রাসা সুলতান শাহী কালকের পরের দিন শুক্র শনি দুই দিন মাহফিল।
আমার মাদ্রাসা সুলতান কালকের পরে শুক্র শনি দুই দিন আল্লাহ আল্লাহ আমারে শিক্ষা দিচ্ছেন, সবক দিচ্ছেন।
আল্লাহ আকবার। আল্লাহ আমারে শিক্ষা দিচ্ছেন, সবক দিচ্ছেন। দুই দিনের প্রথম দিনের প্রধান অতিথি চরমনাইয়ের পীর সাহেব হুজুরের খলিফা হযরত মাওলানা ফৈজি সাহেব, নুরুল হুদা ফৈজি সাহেব, আমার মাদ্রাসার এই শুক্রবারের মাহফিলের প্রধান অতিথি হুজুর গতকাল ইন্তেকাল করছেন।
দুই দিনের প্রথম দিনের প্রধান অতিথি হুজুরের খলিফা হযরত মাওলানা ফাইজি সাহেব, নুরুল হুদা ফাইজি সাহেব, আমার মাদ্রাসার শুক্রবারের প্রধান অতিথি গতকাল ইন্তেকাল করছে।
হ্যাঁ, উনি তো বললে পারতেন আল্লাহ মৌলানা নাসির সাহেবের মাহফিলটা করে নেই, এর পরে মরি।
উনি তো বললে পারতেন আল্লাহ মৌলানা নাসির সাহেবের মাহফিলটা এরপরে মরি, এ বললে কি শুনতো?
এ বললে কি শুনতো? সময় হয়ে গেছে, টান চলে আসছে।
সময় হয়ে গেছে, টান চলে আসছে।
কথা কন।
কথা কন।
আমার দ্বিতীয় দিনের প্রধান বক্তা হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি তিন দিন আগে বগুড়ায় যে অ্যাক্সিডেন্ট করে উনি হাসপাতালে।
আমার দ্বিতীয় দিনের প্রধান বক্তা হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি বগুড়ায় যে অ্যাক্সিডেন্ট করে উনি হাসপাতালে।
বলার কি আছে? কিছু আছে বলার?
বলার কিছু আছে বলার?
এগুলো সব কার হাতে?
কার হাতে?
কাজেই ফজর পর্যন্ত বাঁচবো না, এটা ওভার শিওর, ওভার শিওর, ফজর পর্যন্ত বাঁচবো না। যদি বাঁচি তাহলে আল্লাহর পক্ষ থেকে ভাগ্যক্রমে বেঁচে গেলাম।
তাহলে আল্লাহর পক্ষ থেকে ভাগ্যক্রমে
রাত্রে শোয়ার সময় দোয়া পড়ছি কি?
দোয়া করছে, হওয়ার দোয়া না মরণের দোয়া, দোয়া না মরণের দোয়া।
অর দোয়া না মরণের দোয়া? জানেন, জন্মের দোয়া না মরণের দোয়া? ঘুমের সময় কি দোয়া পড়ছেন?
কি দোয়া?
আল্লাহুম্মা বিসমিকা পড়েন না?
আল্লাহুম্মা বিসমিকা
পড়েন না? কি দোয়া পড়েন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ঘুমের সময় এই দোয়া পড়েন।
সময় দোয়া পড়েন।
কি বলে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে মরিতেছি।
আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহ তোমার নামে মরিতেছি, মানে মরা, ঘুমটা হলো মরণের সাদৃশ্য।
ঘুম মানে মরা, ঘুমটা হলো মরণের সাদৃশ্য। আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি, ওয়া আহইয়া, বাঁচলেও তোমার নামেই বাঁচবো।
আল্লাহুম্মা বিসমিকা, আল্লাহ তোমার নামে মরিতেছি, বাঁচলেও তোমার নামেই বাঁচবো।
সকালবেলা যে ঘুম থেকে উঠবো এটা একটা বাঁচা।
সকালবেলা যে ঘুম থেকে উঠবো এটা একটা বাঁচা, প্রত্যেকদিন ঘুমের মধ্যে একবার আবার সকালবেলা চিন্তা হয়, যখন ঘুমাই ঘুমটা হলো মরণ, দুই একবার আবার আল্লাহ বাঁচিয়ে দেয়।
প্রত্যেকদিন ঘুমের মধ্যে একবার মরি, আবার সকালবেলা জিন্দা হই। দিনেও যখন ঘুমাই ঘুমটা হলো মরণ, ডেলি দুই একবার আমরা মরি, আবার আল্লাহ আমারে বাঁচায় দেয়। ঘুমটা যে মরণ, সকালবেলা ঘুম থেকে উঠে যে দোয়া পড়েন তার মধ্যে আপনি সেই কথাই স্বীকার করেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা।
ঘুমটা যে মরণ, সকালবেলা ঘুম থেকে উঠে যে দোয়া পড়েন তার মধ্যে আপনি স্বীকার করেন,
সব প্রশংসা ওই আল্লাহ যে আল্লাহ আমাকে কিছুক্ষণ মেরে রাখার পরে আবার বাঁচায় দিয়েছেন।
যে আল্লাহ রাখার পরে আবার বাঁচায় দিয়েছেন, আমাদেরকে বাঁচায় দিয়েছেন,
আহিয়ানা আমাদেরকে বাঁচায় দিয়েছেন, বাদামা আমাতানা, কিছুক্ষণ মেরে রাখার পরে, তার মানে ছয় ঘন্টা ঘুমেছিলাম, এটা মরণেই ছিলাম।
মেরে রাখার পরে ছয় ঘন্টা ছিলাম।
আপনাদের প্রত্যেকের জানা থাকতে পারে, প্রত্যেক এলাকায় ঘটনা ঘটে আছে।
আপনাদের প্রত্যেকের জানা থাকতে পারে, ঘটনা ঘটে আছে।
আপনাদের আমাদের মধ্যে কেউ না কেউ এমন চলে গেছে, রাতের বেলা ঘুমাইছে আর সকালে ঘুম থেকে ওঠে নাই।
আপনাদের আমাদের সকালে
দুই একটা খবর জানেন কি জানেন না?
একটা খবর কি জানেন না?
আমার আপনারা এমন অ্যাক্সিডেন্ট হতে পারে কি পারে না?
আমার আপনার পারে কি পারে না?
কাজেই দোস্ত তওবাটা এখন হবে। আর এই তওবার পর পাক্কা প্রতিজ্ঞা, মরেও যদি যাই এই গুনাহ আর করব না, মিথ্যা কথা জীবনেও বলবো না।
আর এই তওবার
আমি যদি জেল ফাঁস হয়ে যাই মিথ্যা কথা বলবো না। আমার যদি যত পাহাড় সমান বিপদ আসুক জেনা ব্যভিচার করবো না, যত বড় অভাব আসুক হারাম সুদ ঘুষ খাবো না। ব্যারাক অ্যাডামস কারিতাস বিআরডিবি স্বনির্ভর জাগরণী চক্র আশা প্রশিকা গ্রামীণ ব্যাংক সহ সমস্ত প্রকার সমিতি, এই সমিতির লেনদেন হারাম। না খেয়ে মরেও যদি যাই তবুও সমিতির টাকা গ্রহণ করব না, সুদের সংস্থায় চাকরি নেব না, সুদের সংস্থায় চাকরি নেব না, হালাল হালাল বেতনের উপরে নির্ভর করব।
যাদের উপরে ধাব্বা বেশি আছে তারা একটু খেয়াল রাখবো যে আমাদের উপরে দোষ মানুষের দোষারোপ বেশি করে, অমুক ডিপার্টমেন্টে ঘুষ খায় বেশি, এলজিডিতে ঘুষ খায় বেশি, সেটেলমেন্টে ঘুষ খায় বেশি, পুলিশরা ঘুষ খায় বেশি। তবে এর ভিতরে কিছু কিছু আল্লাহর বান্দা আছে যারা যার বেতন ছাড়া ডাইনে বামে একটি পয়সাও খায় না, নিজেদের কলিগ সাথীদের সাথে তাদের টাকার চা পর্যন্ত খায় না।